একটা কুইক রেসিপি তৈরি করছি, কাঁচা আমের ভর্তা। একটা কাঁচা আম ভালোভাবে ধুয়ে নিয়ে আগে মাথাটা কেটে নিলাম, তারপরে একটা পিলার দিয়ে খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। এমনভাবে ছিলতে হবে যাতে আমের মধ্যে কোনো চামড়ার অংশ লেগে না থাকে। ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ছিলে নিচ্ছি। ছেলা হয়ে গেছে। এবার আমরা আমটাকে দুই ভাগ করে নেব। দুই ভাগ হয়ে গেলে পরে আমটা স্লাইস করতে খুব সুবিধা হবে। আম দুই ভাগ করার একটা ট্রিক্স আছে। একটা চাকু দিয়ে ঠিক মাথার উপর থেকে এভাবে চাপ দিলেই খুব সহজে আমটা দুই ভাগ হয়ে যাবে। এবার একটা পিলার দিয়ে আম থেকে এভাবে ছোট ছোট করে স্লাইস বের করে নেব। এই স্লাইসগুলো দিয়ে আমরা ভর্তা তৈরি করব। পিলার দিয়ে আমরা এভাবে টান দিতে থাকব। যতটুকু স্লাইস নেওয়া সম্ভব আটির উপর থেকে ঠিক ততটুকুই নেব। আম ভর্তার জন্য খুব কচি আম হলে হবে না, আবার আমটা একেবারে পেকে গেলেও হবে না। ঠিক পাকার আগ দিয়ে আমটা যে পুরুত্ব হয় সেরকম আম নিলেই আম ভর্তা খেতে ভালো লাগে। এবার তিন চারটা কাঁচামরিচ ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। হয়ে গেছে। আধা চা চামচ লবণ দিয়ে দিলাম, দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে এগুলোকে মাখতে হবে। চিনি আর লবণ মিলে একটা অন্যরকম ফ্লেভার তৈরি করে। আপনারা যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে কত টেস্টি এটা। হয়ে গেছে। এবার এই মরিচের মধ্যে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এবার সরিষার তেল দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হয়ে গেলে খুব আলতোভাবে আমের স্লাইসগুলোর সাথে লবণ, চিনি, মরিচগুলো মিক্স করে ফেলতে হবে। খুব আলতোভাবে করতে হবে, কোনো চাপাচাপি করা যাবে না। খুবই ডেলিশিয়াস একটা রেসিপি, খেতে খুবই ভালো লাগবে আপনাদের। এই ভর্তার জন্য যে আমটা দরকার, Bangladesh এ এটাই রাইট টাইম এই আমটা পাবার। বাইরে যেরকম গরম পড়েছে, আপনারা যদি এই আমের ভর্তাটা খান, বলা হয়ে থাকে যে মানুষের শরীরকে গরম সহ্য করার ক্ষমতা বাড়িয়ে দেবে এই কাঁচা আম। ভর্তাটা প্রায় হয়ে গেছে, চলুন দেখে নিই তৈরি করতে আমাদের কি কি লাগছে। কাঁচা আম একটি, কাঁচামরিচ তিন চারটি, লবণ আধা চা চামচ, চিনি দুই চা চামচ, এক টেবিল চামচ সরিষার তেল। That's it. আবার যারা গরমের কারণে বিভিন্ন অসুখে পড়েন, এই ভর্তাটা কিন্তু অসুখের সময় মুখে রুচি ফেরাতেও অনেক কাজে দেবে। মোদ্দা কথা হচ্ছে ভর্তাটা আপনাদের অনেক ভালো লাগবে। একটু পরিবেশন করে দিচ্ছি। প্রথমে আমের ভর্তাগুলি বিছিয়ে দিলাম, তারপরে ভর্তার সময় যতটুকু রস বেরিয়েছিল সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। অবশ্যই তৈরি করবেন। কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।